মন ভালো হলে ল্যাপটপ চালাবেন, মন খারাপ হলে ট্যাব চালাবেন।
আচ্ছা আচ্ছা,
চমৎকার একটি ল্যাপটপ, চমৎকার টাচ স্ক্রিনের ডিসপ্লে।
হ্যাঁ,
এরপর যারা রাইজেনের চান, হ্যাঁ, টুকটাক গেমিং করবেন, ভিডিও এডিটিং করবেন, ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
রাইজেন, এটাতে কি ডেডিকেটেড আছে নাকি? আচ্ছা আচ্ছা,
60,000, 70,000, 1 লাখ টাকার ল্যাপটপের কাজ আপনার এই 30,000 টাকার ল্যাপটপে হবে। চ্যালেঞ্জ, আপনি আমার সামনে বৈশা কাজ করবেন, তারপরে নেবেন।
তাই এই হেডফোনও গিফটের জন্য?
হেডফোনও গিফট, গেমিং মাউস একদম।
সিরিয়াসলি ভাই, গেমিং মাউস গিফটের জন্য? আই মাশাআল্লাহ, ঠিক আছে। গেমিং মাউস থেকে শুরু করে আপনার ব্যাগ এবং এই দেখেন হেডফোনটা দেখেন, চমৎকার চমৎকার হেডফোন আপনাদের জন্য গিফট ব্যবস্থা রাখছে এবং কিবোর্ডও আছে। হুম
যারা 360 চাচ্ছেন ভারী কাজের পাশাপাশি তারা এই ল্যাপটপটা পারচেস করতে পারেন।
হুম
কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি, 256 জিবি, একদমই box condition, open box condition. 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ল্যাপটপ।
এই হেডফোনও গিফটের জন্য?
হেডফোনও গিফট, গেমিং মাউস একদম।
সিরিয়াসলি ভাই, গেমিং মাউস গিফটের জন্য? আই মাশাআল্লাহ, ঠিক আছে। গেমিং মাউস থেকে শুরু করে আপনার ব্যাগ এবং এই দেখেন হেডফোনটা দেখেন, চমৎকার চমৎকার হেডফোন আপনাদের জন্য গিফট ব্যবস্থা রাখছে এবং কিবোর্ডও আছে। সো ভাই প্রথমে ল্যাপটপে চলে যাই, কোথা থেকে শুরু করবেন আজকে বলেন?
আজকে একদমই ডেল থেকে শুরু করব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যারা কম বাজেটের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপ প্লাস ট্যাব, মন ভালো হলে ল্যাপটপ চালাবেন, মন খারাপ হলে ট্যাব চালাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চমৎকার একটি ল্যাপটপ, চমৎকার টাচ স্ক্রিনের ডিসপ্লে।
হ্যাঁ,
যদি প্রসেসরটার কথা বলি, পেন্টিয়ামের 9 জেনারেশন প্রসেসর, 4 জিবি RAM, 128 GB SSD পাচ্ছেন।
হুম হুম
আর ডেইলি লাইফে টুকটাক কাজ অনায়াসে পারবেন।
হুম হুম
হ্যাঁ, প্রাইসটা একদম রিজনেবল দিচ্ছি, মাত্র 15,990 টাকা।
15,990।
990 টাকা একদম।
আচ্ছা, কি কি গিফট থাকবে ভাই?
ল্যাপটপের সাথে আপনি ব্যাগ পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, কিবোর্ড পাবেন, চমৎকার ধরনের গিফটগুলো থাকছে।
হুম হুম চমৎকার, ঠিক আছে। এরপর
এরপর ডেলের আরেকটি চমৎকার ল্যাপটপ নিয়ে কথা বলবো। ডেলের অনেকে মেটাল বডি চাচ্ছেন, প্রিয় ল্যাপটপ, একদম বেস্ট ল্যাপটপ।
ভাই সব থেকে প্রিয় ল্যাপটপ আমার এটা ভাই, সিরিয়াসলি কম দামের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ। এবার আপনার কাছে দেখলাম যে অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, একদম
আমি ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা শপে আসবেন, শপে আসলেই বুঝতে পারবেন যে A1 ল্যাপটপে আসলে ল্যাপটপের কোয়ালিটিগুলো কেমন। আমি যেটা দেখলাম আসলে ভাই এখানে দেখে সিরিয়াসলি মানে অনেক ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ আমি দেখতে পাচ্ছি।
ডেফিনেটলি ডেফিনেটলি।
জি ভাই বলেন।
7400, Core i7, Core i5 দুটি ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ,
আমার হাতে যেটি রয়েছে এটা Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, fully fresh, up and down, neat and clean, backlight keyboard পেয়ে যাবেন, একদম পাওয়ার বাটনের ফিঙ্গারপ্রিন্ট।
হুম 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 হ্যাঁ,
ব্যাটারি ব্যাকআপটা যদি কথা বলি, 4 থেকে 5 ঘন্টা, 5 ঘন্টা, হ্যাঁ।
4 থেকে 5 ঘন্টা। আও
আর প্রাইসটা একদম একটা প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা, 30,500 টাকা।
বলেন। 30,500। আচ্ছা, অরিজিনাল চার্জার দিবেন ভাই?
ডেফিনেটলি অরিজিনাল চার্জার থাকবে একদম।
চমৎকার, হুম ঠিক আছে,
শুধু এই ল্যাপটপ না, প্রত্যেকটি প্রোডাক্টের সাথে ডেফিনেট চার্জার পাবেন অরিজিনাল।
ওকে। এরপর
এইচপিতে চলে আসি, এইচপি এলিটবুক 840 G5।
দেখেন কত স্মুথ এবং কত ফ্রেশ কন্ডিশন। জি, এটা
i5 8 generation, 8 GB RAM, 256 GB, এটি 16 জিবি ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আগেই বলি, আমাদের কাছে কিন্তু ফাইভটা আপনার ফেস লক সহ পাবেন, keyboard, back, bang sound system, fingerprint অবশ্যই চেক করে নেবেন। প্রাইসটা নিজের মাত্র 29,500 টাকা।
500 ঠিক আছে, নাইস।
টাকা।
এবং ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকে।
অরিজিনাল চার্জার অবশ্যই থাকে।
এরপর?
এরপর G6, HP 840 G6।
ভাই।
যারা G5 ভালো কাজ করতে যাচ্ছে,
কালেকশন, হ্যাঁ।
আমি আমারও যারা ক্যামেরায় বুঝছেন না কন্ডিশন, আপনি 10টা দোকান দেখে যাচাই বাছাই করে আসবেন, একটা পাঁচটা দেখে তারপর পারচেস।
এক্স্যাক্টলি।
টাচ দুটি অ্যাভেলেবল পাবেন, 8 জিবি, 256 জিবি। যারা একটু ভারী কাজ করছেন, গ্রাফিক্সের করবেন, ডেফিনেটলি চলে যাবো ল্যাপটপ। একদম রিজনেবল, নন আমাদের 30,000 টাকায়।
30,000।
30,500 টাকায়।
500।
30,000 টাকা সেল করতাম, 1500 টাকা discount.
Okay, done, very nice. For
এরপর যারা রাইজেনের চান, হ্যাঁ, টুকটাক গেমিং করবেন, ভিডিও করবেন।
Ryzen। এটা কি ডেডিকেটেড আছে নাকি?
ডেডিকেটেড।
আচ্ছা।
প্রসেসর যদি কথা বলি, রাইজেন 7 এর 4500U, 16 GB RAM হিসেবে পাচ্ছেন এনভিএমই 512 জিবি। কন্ডিশনটা ফুললি ফ্রেশ, আপনি দেখে অবশ্যই পারচেজ করবেন। কিবোর্ড, ডিজিটাল প্রিন্ট আছে। প্রাইসটার যদি কথা বলি, মাত্র 38,900।
38,990।
টাকা, আবার 4000 সিরিজ।
ওকে, আপনারা যে প্রাইস শুনতেছেন নোট করে রাখবেন, আর দুই চারটা ল্যাপটপের ভিডিও দেখবেন, তখন বুঝতে পারবেন। আর আমার মনে হয় কন্ডিশনের উপরে ল্যাপটপের প্রাইসগুলো নির্ভর করে। আপনারা যদি বাইরে এখানে ল্যাপটপগুলোর কন্ডিশন দেখেন, তখন বুঝতে পারবেন যে আসলে কত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ কত কম দামে ভাই দিচ্ছে।
অবশ্যই।
আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে ভাই, আপনারা যাচাই বাছাই করে ল্যাপটপ কিনবেন। জি, এরপর ভাই বলেন।
এরপর 5000 সিরিজের যারা ল্যাপটপ চাচ্ছেন, ডেডিকেটেড গ্রাফিক্সটা যারা বেশি প্রয়োজন, তারাই লেনোভোর এই চমৎকার ল্যাপটপটি পারচেস করবেন।
এটা তো ভাই একটা স্ক্র্যাচও নাই।
স্ক্র্যাচও নাই, জাস্ট ডিসপ্লেটার দিকটা একবার দেখেন, চমৎকার ডিসপ্লে কালার, একদম কালার বুস্টেড। রাইজেন 5 এর 5000 series, 5600U, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics AMD রেডিয়নের। HP আমরা যারা বিগত ল্যাপটপগুলো সেল করেছি, সবকটাতে 512 এমবি থাকে, বাট এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, পাশাপাশি শেয়ার গ্রাফিক্সও থাকছে। প্রাইসটা একদম অসাধারণ দিব, মাত্র 38,000 টাকায়।
38,000।
38,000 টাকায় 11 জেনারেশনের ল্যাপটপ।
ও নাইস, ঠিক আছে। এরপর ভাই বলেন।
এরপর HP 840 G8।
আচ্ছা, G8।
Just কন্ডিশনটা দেখেন, চমৎকার, একদমই ফ্রেশ কন্ডিশন। আমি ফার্স্টে বলে দিই, আমাদের এখানে কিন্তু একদম HP 840 G2 থেকে G5, G6, G7, G8, একদম G9 পর্যন্ত পেয়ে যাবেন স্টকে। 840 G8, core i5-এর 11 generation, 16 GB, 512 GB, FHD matte finish display, backlight keyboard, stereo sound system, চমৎকার কন্ডিশনের ল্যাপটপটি। যারা সব ধরনের কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তারা ডেফিনেটলি পারচেস করতে পারেন। প্রাইসটা আপনি যদি আফটার মার্কেট ভিজিট করেন, অবশ্যই ডেফিনেটলি আপনাকে 55,000-এর আশেপাশে পারচেস করবেন। বাট A1 ল্যাপটপে আসলে আপনি এটা পেয়ে যান মাত্র 50,500 টাকায়।
মানে হচ্ছে মোটামুটি 4,500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একদম।
চমৎকার, ঠিক আছে। এরপর?
এরপর 12 জেনারেশন ল্যাপটপ নিয়ে কথা বলবো।
12 gen।
12 gen, একদমই আপডেট মডেল। মডেলটি যদি কথা বলি, ডেল ল্যাটিটিউড 7430। যারা একটু ওয়েটনে সাফোকেটেড ফিল করেন, হ্যাঁ, তাদের জন্য।
ব্যাকলাইট কিবোর্ড আছে, চমৎকার। আর ভাই, ডেলের ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ বেশি থাকে?
চমৎকার। হ্যাঁ, ডেফিনেটলি। এটা আমরা ব্যাটারি ব্যাকআপ চেক দেওয়ার পরও 5 আওয়ার্স পার পেয়েছি, 5 আওয়ার্স আপ।
5 আওয়ার্স আপ, ও ওয়াও।
হ্যাঁ।
এটার ডিসপ্লে কেমন? Full HD?
Full HD display. ওয়েটটার যদি কথা বলি, প্রায় 1 কেজির মতো ওয়েট হবে ভাই, একদমই। যারা ট্রাভেল করছেন, তারা ডেফিনেটলি পারচেস করতে পারেন। প্রসেসরটা Core i5 12 generation, 16 GB, 512 GB, graphics Iris XE।
কত রাখবেন বলেন এবার ভাই? একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বলে দেন, যাতে করে এই ল্যাপটপটা আপনার কাছ থেকে নিতে পারে সবাই।
11 জেনারেশনের দামে দেবো।
11 জেনারেশন, 12 জেনের ল্যাপটপ।
হ্যাঁ।
দেন ভাই, ভালোই তো।
মাত্র 55,000 টাকা।
55,000?
55,000 টাকা।
ঠিক আছে, 55,000 টাকায়। ওকে, নাইস।
এরপর G9 আছে আমাদের স্টকে।
সবাই কিন্তু এই যে মেট্রো রেলের পিকচার তোলার জন্য কিন্তু সবাই এই যে মেট্রো যাচ্ছে। আমি যেটা বললাম আর কি, একদম মেট্রোর পাশে হচ্ছে ভাইয়ের শপটা, মানে মিরপুর 10-এর সাথেই কিন্তু। জি, বলেন।
G9। HP EliteBook 840 G9, একদমই box condition, open box condition, যদিও ওপেন বক্স না, but open box condition.
Condition.
Core i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD.
হুম হুম
যারা একদমই প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন, স্টুডিওতে কাজ করবেন, প্রফেশনালি ভিডিও এডিটিং করবেন, তাদের জন্য বেটার চয়েস হবে। যারা 3ডির কাজ করতে যাচ্ছেন, ফ্যাশন ডিজাইন, তারা পারচেস করতে পারেন। বেশ কিছু কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে পারচেস করবেন। যদি প্রাইসটার কথা বলি, মাত্র 65,990 টাকা।
65,990 টাকা। ওকে, অল ডান। ঠিক আছে, এরপর?
আর যাদের বাজেট একটু কম, কমের ভিতরে চাচ্ছেন, ভারী কাজ করার জন্য, তারা এসার ল্যাপটপটা চুজ করতে পারেন।
ও, ভালো ল্যাপটপ, হ্যাঁ, মানে অনেক বেশি ইউজ করা যায়।
প্রসেসরটা ভালো, Core i5-এর 8 generation, 8 GB, 256 GB, 180 rotate. Battery ব্যাকআপটার যদি কথা বলি, প্রায় 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, আপনারা কোনো গ্যারান্টি দেন ব্যাটারি ব্যাকআপের?
অবশ্যই, আমার এখানে প্রত্যেকটি ল্যাপটপে আপনি 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি গ্যারান্টি একদম লিখিত।
মানে 2 ঘন্টার নিচে আসলে সেটা চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, একদম। আপনি যত ভারী কাজ করেন না কেন, 2 ঘন্টার নিচে নামলে অবশ্যই চেঞ্জ পাবেন।
ওকে, নাইস। জি, এরপর?
প্রাইসটা একদমই ধামাকা থাকবে। যারা 8 জেনারেশন ল্যাপটপ কমের ভিতরে চাচ্ছেন, প্রাইসটা থাকছে মাত্র 24,000 টাকা।
24,000?
মাত্র 24,000।
Core i5-এর 8 gen?
8 generation. এরপর লেনোভো আছে।
Lenovo।
Lenovo L480। এটি আপনারা সার্ভার পিসি হিসেবে ব্যবহার করতে, বিল্ড কোয়ালিটিতে দেখেন। চমৎকার একটা বিল্ড কোয়ালিটি, ডুয়াল ব্যাটারি পাবেন কিন্তু। ডুয়াল ব্যাটারি, Core i5-এর 8 generation processor, 8 GB, 256 GB, price থাকছে একদম 25,500 টাকা।
25,500।
25,500 টাকা।
ওকে, অনেক ল্যাপটপ আছে ভাই শপে, আমি দেখতে পাচ্ছি। আর এইগুলো কি ভাই, অ্যাক্সেসরিজ যেগুলো রাখছে?
এক্সেসরিজও আছে। যারা ল্যাপটপের পাশাপাশি এক্সেসরিজ চাচ্ছেন, অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে পারেন। হ্যাঁ,
কিবোর্ড আছে, ওয়াইফাই রাউটার আছে, এগুলো সেল করে থাকেন। ঠিক আছে, ওকে ডান।
হ্যাঁ, ডেফিনেটলি, অবশ্যই।
এরপর
এরপর X1 carbon, X1 carbon পেয়ে যাবেন আমার শপে মাত্র 25,000 টাকা।
মানে কি,
হ্যাঁ, 25,000 টাকা ভাই, হিউজ কোয়ান্টিটি আছে, আপনি 5 পিস 10 পিস দেখে নেবেন। X1 কার্বন, এই দেখেন ভাই।
তাই নাকি? আচ্ছা, X1 carbon 25,000 টাকা। আচ্ছা, কন্ডিশন, জি,
প্রসেসরটা যদি কথা বলি, কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি, 256 জিবি, ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ল্যাপটপ,
আচ্ছা, ডিসপ্লেটা তো সুন্দর।
চমৎকার।
ঠিক আছে ভাই, জেড বুক দেখি আমরা। সবাই তো একটা জেড বুকের প্রতি,
অবশ্যই হ্যাঁ, যারা একটু ভারী কাজ করবেন, রাফ টাফ, তারা ইউজ করতে পারেন।
হ্যাঁ, মানে পিসির মতো।
হ্যাঁ, ZBook 14U G6, 16 GB RAM, 8 GB RAM, touch, non touch সব ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন।
হুম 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 হুম
একদম মোবাইল ওয়ার্ক স্টেশন প্রোডাক্ট।
হুম হুম ঠিক আছে।
যারা 24 আওয়ার্স কাজ করতে চাচ্ছেন, ডেফিনেটলি পারচেস করতে পারো। আমি বলবো যে 60,000, 70,000, 1 লাখ টাকার ল্যাপটপের কাজ আপনার এই 30,000 টাকার ল্যাপটপে হবে। চ্যালেঞ্জ, আপনি আমার সামনে বৈশা কাজ করবেন, তারপরে নেবেন।
তাই
প্রফেশনাল ভিডিও এডিট করবেন ভাই, জেড বুক নেন। গ্রাফিক্সের কাজ করবেন ভাই, জেড বুক নেন, কোনো সমস্যা নাই।
তাই, ও ওয়াও, চমৎকার তো ভাই। এটা
প্রাইসটা থাকছে একদমই রিজনেবল, মাত্র 33,500 টাকা।
33,500।
33,500 টাকা, 8 জিবি, 256 জিবি।
আপনার কাছে তো আরো ল্যাপটপ আছে জেড বুকের।
অনেক আসবে, অনেক হিউজ কোয়ান্টিটি, হিউজ।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর X1 yoga.
Yoga. হ্যাঁ, ইয়োগার একটা ফ্যান বেস সবারই আছে।
হ্যাঁ, যারা 360 চাচ্ছেন ভারী কাজের পাশাপাশি, তারা এই ল্যাপটপটা পারচেস করতে পারেন।
হুম হুম
কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি, 256 জিবি।
হুম
কন্ডিশনটা একদমই চমৎকার, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
হুম হুম হুম
প্রাইসটা থাকছে মাত্র 34,500 টাকা।
34,500 টাকা X1 yoga.
হ্যাঁ, X1 yoga
ঠিক আছে, ঠিক আছে ভাই। আপনার কাছে না শুনছি যে স্টুডেন্ট বাজেট একদম মানে টিফিনের টাকা বাঁচায় ল্যাপটপ কিনবে, 13,000 টাকা ল্যাপটপ আছে কই?
আছে তো 13,000 টাকা ল্যাপটপ, আবার টাইপ সি সাপোর্টের চার্জার।
তাই নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, ফার্স্টে কন্ডিশনটা দেখাই না, চমৎকার কন্ডিশন, স্লিম, চমৎকার স্লিম ল্যাপটপ, 180 রোটেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা ফোন কেনা বাদ দিয়ে কিন্তু একটা ল্যাপটপ কেনা অনেক বেটার ভাই, অনেক বেটার।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
আপনি কাজ শিখতে পারবেন, আপনার ফিউচার ব্রাইট করার জন্য একটা ল্যাপটপের কাজ শেখা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্ব।
ডেফিনেটলি ডেফিনেটলি
যেটাই করেন না কেন, যেখানেই যাই করেন না কেন, ল্যাপটপের কাজ লাগবেই ভাই।
লাগবে অবশ্যই।
এটার ভাই প্রাইস কত বললেন?
মাত্র 13,000 টাকা।
ওকে, আমি রিকোয়েস্ট করবো যারা গিফট করতে চান ভাই বোনদেরকে, তারা একটা ফোন গিফট করা বাদ দিয়ে একটা ল্যাপটপ গিফট করেন 13,000 টাকা দিয়ে। আপনার এই 13,000 টাকা একসময় অনেক মানে বড় অ্যামাউন্টের সে ফিডব্যাক দিতে পারবে।
ডেফিনেটলি,
আর ফোন দিলে ভাই সে মানে আমার মনে হয় না ফিডব্যাক দিতে পারবে, সিরিয়াসলি ফোন ক্ষতিকর।
না, স্বাভাবিক স্বাভাবিক, অবশ্যই। প্রসেসরটা যদি কথা বলি, পেন্টিয়াম প্রসেসর 9 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD.
হুম হুম
আপনি র্যাম এসএসডি দুটোই আপডেট করতে পারবেন।
হুম
সি সাপোর্টেড চার্জার।
হুম হুম
হ্যাঁ, চমৎকার কন্ডিশনটা কিন্তু চমৎকার। আমার কাছে 200 পিসের মতো আছে। আমি বলবো আপনি এসে 10 পিস, 12 পিস বাইসা নেবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
যারা 360-র ভিতরে চাচ্ছেন এইচপি, জাস্ট ডিসপ্লেটা দেখেন না, চমৎকার একটা ডিসপ্লে, চমৎকার full HD display.
আচ্ছা, full HD display, Nice.
Laptop plus tab.
Tab plus laptop.
সুন্দর।
মডেলটি হচ্ছে 1030 G4, Core i7 প্রসেসরের 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, দুটি কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
হুম হুম
প্রাইসটার যদি কথা বলি, মাত্র 46,990 টাকা।
কত? 46,990।
i7 8 generation.
Okay, good.
আপনারা এসে অবশ্যই দেখে শুনে পারচেস করতে পারবেন, quantity available।
Okay, very nice ভাই। সো A1 ল্যাপটপে আরও অনেক ল্যাপটপ রয়েছে যেগুলো এখানে এক ভিডিওতে দেখানো পসিবল হবে না, অনেক ভিডিও বড় হয়ে যাবে। আমার মনে হয় ভাই শপের অ্যাড্রেসটা বলে দিলে সবাই আসবে, এসে শুনে দেখে শুনে নেবে।
অবশ্যই শপের অ্যাড্রেসটি বলতে এটি কিন্তু খুবই সোজা, মিরপুর 10 নম্বরে একদম মেট্রো স্টেশন যেটা, তার ঠিক বাম পাশে FS স্কোয়ারের নতুন মার্কেট, FS স্কোয়ারের 7 ফ্লোরে 703 704 নাম্বার শপ।
মানে মেট্রো স্টেশনের পূর্ব পাশে, মেট্রো স্টেশন মিরপুর 10-এর মেট্রো স্টেশনের পূর্ব পাশে FS square level 7 লিফটের 7 A1 laptop চলে আসবেন।
হ্যাঁ, রাইট, জি একদম।
সো ভিউয়ার্স, এই শপে অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওখানে চেক করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।